কখনো রাতের আকাশে তাকিয়ে ভেবেছেন, ওই তারাগুলো আসলে কতটা গরম? এমন তো না যে আমরা সূর্যের দিকে শুধু একটা থার্মোমিটার তাক করতে পারি, তাই না? তাহলে এত কোটি কোটি মাইল দূরে থাকা কোনো কিছুর টেম্পারেচার বিজ্ঞানীরা আসলে জানেন কি করে? উত্তরটা আপনার প্রত্যাশার চেয়ে অনেক বেশি কুল আর হট। গ্যালিলিওর প্রথম দিকের থার্মোস্কোপ থেকে শুরু করে লেজার পর্যন্ত, যা অ্যাটমকে অ্যাবসলিউট জিরোর ঠিক ওপরে শীতল করে দেয়, আমরা এমন টুল তৈরি করেছি যা মহাবিশ্বের শীতলতম এবং উষ্ণতম চরম পরিস্থিতিতে তাপ পরিমাপ করতে পারে। আর সবচেয়ে পাগলাটে অংশটি হল, আমরা কেবল একটি নক্ষত্রের রং দেখে তার টেম্পারেচার মাপতে পারি। নীল তারা হো দাও দাও করে জ্বলছে, লাল তারা ঠান্ডা, কিন্তু তবুও হাজার হাজার ডিগ্রি গরম। সুতরাং আপনি যদি কখনো ভেবে থাকেন যে বিজ্ঞানীরা মহাজাগতিক তাপ স্পর্শ না করেই কিভাবে পড়তে পারেন, তবে আপনি এটা পছন্দ করবেন। পুরো ভিডিওটি এখনই দেখুন এবং আবিষ্কার করুন কিভাবে আমরা পৃথিবীর শীতলতম ল্যাব থেকে মহাবিশ্বের উষ্ণতম তারা পর্যন্ত সবকিছু পরিমাপ করি।